আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা, আজকে আমরা জানব যে বদনজর ও জাদুটোনা থেকে বাঁচার জন্য আমাদের কি কি করতে হবে এবং কোন দোয়াগুলো বেশি করে পাঠ করতে হবে। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, বদনজর ও জাদুটোনা থেকে বাঁচতে কিছু বিশেষ গুরুত্বপূর্ণ দোয়া রয়েছে, যেগুলো প্রতিনিয়ত পাঠ করলে কোনো ধরনের খারাপ নজর তোমার উপর প্রভাব ফেলবে না। তাহলে চলুন জানি আমরা কোন বিশেষ দোয়াগুলো রয়েছে। তো বন্ধুরা, বদনজর ও জাদুটোনা থেকে বাঁচতে কিছু গুরুত্বপূর্ণ দোয়া রয়েছে, যেই বিশেষ দোয়াগুলা প্রতিনিয়ত পাঠ করলে কোনো ধরনের খারাপ নজর তোমার উপর প্রভাব ফেলবে না। তাহলে চলুন জেনে নেই কোন দোয়াগুলা গুরুত্বপূর্ণ সহকারে আমাদের এইসব বদনজর ও জাদুটোনা থেকে বাঁচতে সাহায্য করবে। প্রতিনিয়ত আয়াতুল কুরসি পাঠ করবেন। সূরা আল ফালাক ও সূরা আন-নাস সকাল ও রাতে তিনবার করে পড়বেন। এবং বিশেষ একটি গুরুত্বপূর্ণ দোয়া রয়েছে, যেই দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান এবং হুসাইনকে বদনজর থেকে বাঁচতে এই দোয়াটি পড়ে তাদের উপর ফু দিতেন। তো বিশেষ এই গুরুত্বপূর্ণ দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক। আবার বলছি, আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক। এর অর্থ হলো, আমি আল্লাহর পরিপূর্ণ কালেমার মাধ্যমে তার সৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাই। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় রুকাইয়া পড়া, গড়ে নিয়মিত সূরা বাকারা তেলাওয়াত করবেন। তাবিজ কবজ নয়, কোরআন ও হাদিস ভিত্তিক আমল করবেন। বদনজর ও জাদুটোনা দুটোই এমন বিষয় যা অদৃশ্য হলেও মানুষের জীবনে গভীর প্রভাব ফেলে। অনেক সময় আমরা দেখি কারো রিজিক বন্ধ হয়ে যায়, হঠাৎ অসুস্থ হয়ে পড়ে বা মন খারাপ থাকে কোনো কারণ ছাড়াই। এর পেছনে বদনজর বা জাদুটোনার প্রভাব থাকতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বদনজর সত্য, তাই আমাদের উচিত সকাল ও সন্ধ্যায় আল্লাহর জিকিরে থাকা। সূরা আল ফালাক, সূরা আন-নাস প্রতিদিন পড়া আর আয়াতুল কুরসি পড়ে নিজের ও পরিবারের ওপর ফু দেওয়া। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়া পড়া উচিত, আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়া বদনজর, জাদু ও অশুভ শক্তি থেকে রক্ষা দেয় ইনশাআল্লাহ। ভয় পেও না, বরং আল্লাহর উপর ভরসা রাখো। নামাজ, জিকির ও কোরআনের মাধ্যমে আল্লাহ তোমাকে সব অনিষ্ট থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। চলো আমরা সবাই নিয়মিত এই দোয়াগুলো পড়ি এবং আল্লাহর আশ্রয় চাই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এরকমের ভিডিও দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।